একটা তুলনামূলক মেডিসিনের তুলনামূলক একটা ভিডিও দেখাচ্ছি যে পার্থক্য নির্ণয়টা কিভাবে করতে হবে। যারা নাকি আমার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলের সাথে জড়িত, তারা এই ভিডিও দেখে একটা কিছু শিখতে পারবে আশা করি ইনশাল্লাহ। দেখুন, তাহমিদের বাবা আমার সামনে হাজির। ওনার নাম হচ্ছে হাফেজ মাওলানা খোরশেদ আলম। ওনার একটা 2 বছরের একটা সন্তান আছে, তার নাম তাহমিদ, তাহমিদুল ইসলাম। ওর প্রবলেমটা কি? এক্সট্রা গ্রোথ হয়েছে একটা, টিপ অফ the penis, ওর পেনিসের মাথায় একটা এক্সট্রা গ্রোথ হয়েছে, ঠিক না?
জি।
তো ওটার কারণে তার প্রস্রাব বের হতে চায় না, সে ধরে ফাঁক করে দিয়ে তারপরে প্রস্রাব করতে হয়। This is the critical case. এটা যদি বড় হয় তাহলে তো আরও ভয়ানক অবস্থার দিকে চলে যাবে, পরে সার্জিক্যাল কেসে চলে যাবে। তো আমরা অল্পতেই এটাকে সারানোর চেষ্টা করব। তো থুজা দিয়ে দিলে বা মেডো দিয়ে দিলে যে কাজ হয়ে যাবে এটা কখনোই নয়, আপনার সিমটম থাকতে হবে। তাহলে আমি এতক্ষণ দীর্ঘ সময় ঘন্টাখানিক ধরে সিমটমগুলো কালেকশন করলাম। ক্যালকেরিয়া কার্ভেরও বেশ কিছু লক্ষণ আসছে, আবার ফসফরাসেরও লক্ষণ আসছে। ক্যালকেরিয়া কার্ভের কী লক্ষণ আসছে? সেটা হলো বাচ্চাটার ঘাম বেশি এবং মাথার ঘামে বালুস ভিজে যায়, লবণ খেতে এবং ডিম খেতে ভালোবাসে এবং দেরিতে হাঁটতে শিখেছে এবং CCVE আছে। কিন্তু তার কনস্টিপেশন হার্ট সেটা নাই এবং fear of ghost and dark এটা নাই। তারপর হলো মিল্ক অ্যাগ্রাভেশন বা দুধ খেলে তার সমস্যা হয়, এই লক্ষণগুলো নাই। এবং সাথে সাথে সে যে একটা নাদুস নুদুস মোটাসোটা ছেলে এরকমও নাই। এবং তার যে প্যানিসের মাথার উপরে যে এক্সট্রা গ্রোথ হলো, ওটা যে একটা নরম তুলতুলে সেটাও নাই, সেটা কিন্তু খুব হার্ড এবং শক্ত। তো চেস্ট ক্যালকেরিয়া কার্ভের বেশ কিছু লক্ষণ থাকার পরেও আমি কিন্তু ক্যালকেরিয়া কার্ভটা চয়েস করতে পারলাম না প্রেসক্রিপশন জন্য। তো আমি চয়েস করতে চাচ্ছি ফসফরাসকে, কিন্তু রুগী আমার সামনে নাই, রোগীর বাবা আমার সামনে। কেন? বাচ্চাটার পিপাসা অনেক বেশি, ঠিক না?
জি।
এবং তার ঘাম বেশি, এবং সে অনেক বেশি লবণ খেতে চায়, আইসক্রিম টাইসক্রিম খেতে পছন্দ করে, এবং তার বজ্রপাত আকাশে যখন হয় এটা ভয় পায়, এবং দৌড়ায় এসে সে তার মাকে জড়াই ধরে।
ঘাম বেশি, লবণ খেতে পছন্দ করে, ভয় পায়,
এটাকে বলা হয় আমাদের রেপার্টরি ভাষায় ম্যাগনেটাইজ। তো এই লক্ষণগুলো আমাকে অনুপ্রাণিত করে ফসফরাস দিতে। দেখুন, আমি একটু আগেও কিন্তু একটা ফলো আপ কেস দিয়ে দেখিয়েছি যে ফসফরাস দিয়ে তার যে মানে গলার যে গ্ল্যান্ডটা সোয়েলিং হলো সেটা কমে গেল এবং পেইনটা কমে গেল। আপনার কার্ডিনাল সিমটমটা থাকলেই ওষুধ কাজ করা শুরু করবে। কিন্তু যেমন দেখুন, আমি ক্যালকেরিয়া কার্বটা দিই নাই কেন? কারণ বিষয়টা হলো, 1 নম্বরে সে মোটাসোটা না, 2 নম্বরে সে পায়খানা কষা না, 3 নম্বরে তার যে রোগের ওষুধের জন্য আসছে সেটা সফট এবং একেবারে সফট না, ওটা হার্ড, শক্ত। 3 নম্বরে সে ভীতু না। শুধু যে মাথার ঘামে বালুশ ভিজে যায় এবং অল্পতেই সর্দি লাগে, হ্যাঁ, এই লক্ষণটার উপরে ভিত্তি করে, আর লবণ খেতে এবং ডিম খেতে পছন্দ করে, এটার উপর ভিত্তি করে ওষুধটা দিলে কিন্তু আপনি ফেল করবেন। আরও কয়েকটা তো বেস ছিল না। এখন আমি বেস পেলাম ফসফরাসের। কেন পেলাম? প্রথম নম্বর বেস মানসিক লক্ষণটাকে প্রাধান্য দিতে হয়, ওই হিসাবে ফিয়ার অফ থান্ডার স্টর্ম এবং ম্যাগনেটাইজ, এই দুটো লক্ষণ আপনাকে খুব অনুপ্রাণিত করতেছে, বেস মানসিক লক্ষণ। এবং ধরুন তারপর সে লবণ খেতে ভারী পছন্দ করে, আইসক্রিম খেতে, ঠান্ডা খেতে ভারী পছন্দ করে, এবং তার প্রচুর পিপাসা, বলছেন না, প্রচুর পিপাসা। কিন্তু ক্যালকেরিয়া কার্ব অত বেশি পিপাসা না, কিছুক্ষণ পর পর।
কিছুক্ষণ পর পর পানি খেতে।
তাহলে এই যে একটা লক্ষণের উচ্ছ্বাস, লক্ষণের গতিবিধি, লক্ষণের ইভ্যালুয়েশন এবং মূল্যায়নটা শক্তিশালী। হ্যাঁ, মানুষের যে ডান হাতে অনেকের শক্তি বেশি থাকে, অনেকের বাম হাতে শক্তি বেশি থাকে। দেখেন, যাদের বাম হাতে শক্তি বেশি ওরা কিন্তু ক্রিকেট খেলার সময় বাম দিক থেকেই খেলে, ঠিক না?
জি।
কিন্তু আপনি চাইলেও কিন্তু আপনি পারবেন না যে বাম হাত দিয়ে ক্রিকেট খেলতে। ব্যাডমিন্টন যারা খেলে ওরা তো বাম হাতে, যাদের শক্তি বেশি ওরা বাম হাতে কিন্তু ব্যাডমিন্টন খেলে, ঠিক না?
জি।
কিন্তু আপনি চাইলেই আপনি বাম হাতে ব্যাডমিন্টন, বাম হাতে ক্রিকেট আপনি খেলতে পারবেন না, কারণ আপনার বাম হাতটা শক্তি বেশি নয়। ঠিক এই শক্তির বেশির দিক থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন, তো লক্ষণের শক্তির কোন লক্ষণটার শক্তি কত বেশি, আর আপনি হয়তো ধরে নিয়েছেন এটা প্রমাণিত হবে ওষুধে কাজ করার পরে, যে এখন ধর আমি যে ধরে নিলাম এই শক্তিগুলো বেশি, এই লক্ষণগুলোর শক্তি বেশি, ওই হিসাবে আমি ওষুধটা প্রয়োগ করলাম। যদি রোগটা সেরে যায় তাহলে আমার চয়েসটা, আমার লক্ষণ ধরাটা, আমার ব্যাখ্যা বিশ্লেষণ করাটা 100% সত্য এবং সঠিক ছিল প্রমাণিত হবে। তাহলে আমার হাতের কাছে ক্যালকেরিয়া কার্ব থাকলো। দ্বিতীয় প্রেসক্রিপশনে যদি আমার ফসফরাস ফেল করে তাহলে আমি দ্বিতীয় প্রেসক্রিপশনে ক্যালকেরিয়া কার্ব দিতে পারলাম। সো ধন্যবাদ বন্ধুরা, যারা হোমিওপ্যাথিক ডাক্তার আমার ইউটিউবটা ফলো করেন তাদের জন্য একটি ভিডিও উপহার দিলাম। ফলো আপ কেস আমি দেখাবো ইনশাআল্লাহ।